Welcome back বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটি সেশন শুরু করতে যাচ্ছি। আমরা আজকে যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি কিন্তু মিড ডে মিল কি, প্রাথমিকে মিড ডে মিলের ইতিহাস এবং এই মিড ডে মিলের থেকে প্রাথমিকে বিগত বছরগুলিতে বা কি কি ইন্টারভিউতে প্রশ্ন করা হয়েছে এই বিষয়গুলি নিয়ে কিন্তু আজকে আমরা গোটা ভিডিওতে জানবো। প্রথম থেকে থাকবেন এবং লাইক এবং চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। তো আমরা আজকে যে বিষয়টি নিয়ে আমি আমরা তিনটে মূল বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে হচ্ছে মিড ডে মিল কি, mid day meal mid day meal কি, দুই নাম্বার হচ্ছে মিড ডে মিলের ইতিহাস, মিড ডে মিলের ইতিহাস হিস্ট্রি বা ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি লিখলাম, এবং তিন number mid day meal related question, mid day meal related question, কি কি কোশ্চেন করা হয়ে থাকে এগুলো আমরা কিন্তু আজকে এই ভিডিওতে জেনে নেব। তো প্রথমেই দেখো লিখে রেখেছি মিড ডে মিল কি। নামটা শুনেই কিন্তু মনে হচ্ছে mid day meal. Mid day meal মানে হচ্ছে দিনের যে মধ্য সময় বা মধ্যাহ্ন ভোজ, তাকেই কিন্তু মিড ডে মিল বলা হয়। নামটা শুনেই মনে হচ্ছে মধ্যাহ্ন ভোজ বা দিনের মধ্যভাগে যে অন্ন বা আহার খাওয়া হয়ে থাকে তাকে কিন্তু মিড ডে মিল বলা হয়ে থাকে। এটা সাধারণত স্কুলে প্রাথমিক থেকে ছয় থেকে চোদ্দ বছরের বয়সী ছাত্ররা, ছয় থেকে চোদ্দ বছর বয়সী বাচ্চারা স্কুলে কিন্তু এটা পেয়ে থাকে এই সুবিধা। এবং মিড ডে মিল কিন্তু শুধুমাত্র মিড ডে মিল আমাদের দেশে প্রথম মিড ডে মিল কিন্তু প্রাথমিকের হিসেবেই কিন্তু তৈরি করা হয়েছিল, কিন্তু ধীরে ধীরে যখন দিন পরবর্তীকালে কিন্তু আমরা দেখতে পাই আপার প্রাইমারি, অঙ্গনওয়াড়ি বা অঙ্গনওয়াড়ি এবং মাদ্রাসা, অন্যান্য যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষা স্থানগুলো রয়েছে সেগুলোতে কিন্তু এই সুবিধা কিন্তু পাওয়া যাচ্ছে। তো মিড ডে মিল একটি ভারত সরকার কর্তৃক এই একটি স্কিম বা প্রকল্প চালু করা হয়েছে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দ্বারাই কিন্তু এই মিড ডে মিল প্রথম তৈরি করা হয়েছে। এবং মিড ডে মিল প্রথম যখন হয় তখন কিন্তু ডেটটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ, এটা জেনে রাখবো। মিড ডে মিল পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট এই তারিখটা কিন্তু খুবই মনে রাখতে হবে। উনিশশো পঁচানব্বই ফার্স্ট লঞ্চ হয়েছিল মিড ডে মিল স্কিমটি, তখন কিন্তু নাম হয়েছিল, লিখে দিচ্ছি বোর্ডে, ন্যাশনাল National Programme of Nutritional Support National Programme of Nutritional Support in Primary Education. এটা কিন্তু প্রথম নামকরণ করা হয়েছিল, কিন্তু মিড ডে মিল হিসেবে নয়। তখন কিন্তু উনিশশো পঁচানব্বই সালের পনেরোই আগস্ট যখন এটি লঞ্চ হয়েছিল তখন কিন্তু নাম ছিল National Programme of Nutritional Support in Primary Education হিসেবেই। তখন কেন বলছি, কারণ প্রথমে কিন্তু প্রাইমারি বা প্রাথমিকে ছয় থেকে চোদ্দো বছর বয়সী শিশুরা বা শিক্ষার্থীরা যাতে এর সুবিধা পেয়ে থাকে। কেন মিড ডে মিলের উদ্দেশ্য কি? মিড ডে মিলের উদ্দেশ্য শিক্ষাকে শিক্ষাকে কিন্তু একদম যেখানে শিক্ষার আলো পৌঁছায়নি সেই জায়গাকে একদম শিক্ষার কেন্দ্রে নিয়ে এসে এবং যারা যে সমস্ত শিশুরা শিক্ষা থেকে একদমই বঞ্চিত, যাতে তারা খাদ্যের আশায় অন্তত বিদ্যালয়ে এসে যাতে তারা এই শিক্ষাটা, ন্যূনতম শিক্ষাটা যাতে বাধ্যতামূলক বা ন্যূনতম যে শিক্ষাটা যেন গ্রহণ করে, এইটাই কিন্তু তাই মিড ডে মিলের প্রধান উদ্দেশ্য ছিল। শিক্ষা কেন্দ্রে আসার তাদের মূল লক্ষ্য শুধুমাত্র বিদ্যা অর্জনই নয়, যেমন খালি পেটে কিন্তু শিক্ষা লাভ কোনো সময় হয় না, তেমনি মিড ডে মিলের এই উদ্দেশ্য কিন্তু শিক্ষার্থীদের একটি পরিপূর্ণ এবং নিউট্রিশনাল বা একদম সুষম প্রত্যেকটি খাদ্যগুণ সম্পন্ন এই প্রত্যেকটা খাদ্যের গুণমান যাতে বজায় থাকে সেই বিষয়টাও কিন্তু লক্ষ্য রেখে প্রত্যেকটি খাদ্যের গুণগত মান বিচার করে কিন্তু এই মিড ডে মিলটা তৈরি হয়েছিল। এটি কিন্তু মিড ডে মিলের প্রধান উদ্দেশ্য। তো এবার আমরা হিস্ট্রিতে জানছি। প্রথম কিন্তু nutrition National Programme of Nutritional Support in Primary Education নাম ছিল এবং প্রথম যেই রাজ্য, ভারতের প্রথম রাজ্য হিসেবে কিন্তু আমরা তামিলনাড়ুতে প্রথম এই মিড ডে মিলটি চালু হয়েছিল। তামিলনাড়ু যে রাজ্যটি আছে এটা কিন্তু প্রথম মিড ডে মিল এই স্কিমটি চালু হয়েছে। আনুমানিক আমাদের দেশের বারো মিলিয়ন বারো মিলিয়ন ছাত্রছাত্রী কিন্তু এই সুযোগ বা সুবিধা ভোগ করছে এবং One point two seven million school কিন্তু এই মিড ডে মিল স্কিমের বা মিড ডে মিল প্রকল্পের আওতায় রয়েছে। One point two seven million school বা বিভিন্ন কেন্দ্র কিন্তু এই প্রাথমিক প্রাথমিক বা অঙ্গনওয়াড়ি বা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিক যে সমস্ত স্কুলগুলো আছে সেগুলো কিন্তু এই এই প্রকল্পের মধ্যে রয়েছে। তো এখন আমরা জেনে নিলাম মিড ডে মিলের বিভিন্ন হিস্ট্রি এবং তামিলনাড়ুতে যে যখন চালু হয়েছিল তখন সেই সময় কিন্তু চিফ মিনিস্টার বা মুখ্যমন্ত্রী ছিলেন ওই সময়, সেটাও কিন্তু কে ছিলেন তো ওই সময় মুখ্যমন্ত্রী, এটাও কিন্তু আমাদের জানার বিষয়, সেটাও কিন্তু আমাদের জেনে নেব। কে কামরাজ, এটাও কিন্তু বিভিন্ন সময় প্রশ্ন হয়ে থাকে, কে কামরাজ ছিলেন সেই সময় চিফ মিনিস্টার তামিলনাড়ুর, যে সময় এই প্রকল্পটি তামিলনাড়ুতে প্রথম চলছিল। এইবার আমরা জেনে নেব বিভিন্ন মিড ডে মিলের যে সমস্ত প্রশ্নগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু আমরা এখন জেনে নেব। তো মিড ডে মিল থেকে মিড ডে মিল কেনই বা তৈরি করা হয়েছে বা মিড ডে মিলের থেকে আপনাকে যদি প্রশ্ন করা হয়, আপনি মিড ডে মিল আছে স্কুলে, আপনি একটি ছাত্র আসলো কিন্তু মিড ডে মিল না খেয়ে চলে যাচ্ছেন, তখন আপনি কি বলবেন? বা মিড ডে মিল খাচ্ছে না একটি শিশু স্কুলে দিনের পর দিন মিড ডে মিল খাচ্ছে না, তখন আপনি একজন শিক্ষক হিসেবে কি করবেন, তাকে কি বোঝাবেন? অবশ্যই কিন্তু সেই ছাত্রছাত্রীটাকে বোঝাবেন যে স্কুলে মিড ডে মিলের কি গুরুত্ব রয়েছে, মিড ডে মিলটা কেন খাওয়া উচিত এবং তার বাড়ি বাবা মার সাথে কিন্তু অবশ্যই কেন তার মিড ডে মিলটা খাচ্ছে না তাকে কিন্তু বুঝিয়ে কিন্তু মিড ডে মিল এবং অবশ্যই মিড ডে মিলের গুণগত বিচারের জন্য সবসময় কিন্তু মিড ডে মিলের মনিটরিং রাখা, বিভিন্ন যারা রান্না রন্ধনকর্মীরা রয়েছে তাদের সাথে কিন্তু সবসময় মনিটরিং করতে হবে। মিড ডে মিল নিয়ে তো আমরা আরও অনেক কিছু জানবো, তার আগে তো আরেকটি প্রশ্ন কিন্তু হতেই পারে, সেটা হচ্ছে বর্তমান মিড ডে মিল স্কিমের কি নাম বা পরিবর্তিত হয়ে কি নাম হয়েছে। বর্তমানে দু হাজার একুশ সালে কিন্তু মিড ডে মিলটির নাম হয়েছে পিএম পোষণ, পিএম বা প্রধানমন্ত্রী পোষণ স্কিম। এই স্কিমটি কিন্তু বর্তমানে মিড ডে মিল স্কিমের নাম হয়েছে বা রিনেম হয়েছে বা পরিবর্তিত হয়ে নাম হয়েছে। এটাই কিন্তু বারবার বিভিন্ন পরীক্ষা মানে ইন্টারভিউতে কিন্তু করে থাকে। এরপরে প্রাথমিকে কেনই বা মিড ডে মিলটি চালু করেছে এটা কিন্তু জিজ্ঞেস করা হয়ে থাকে। এই উত্তরে আপনারা বলতে পারেন অস মানে বেশি পরিমাণে ছাত্রছাত্রীদের স্কুল ছুট হাত থেকে বা স্কুলে যাতে তাদের উপস্থিতিটা বজায় থাকে, এর জন্যই কিন্তু মিড ডে মিলের এই প্রক্রিয়াটি বা এই প্রকল্পটি করা হয়েছে, যাতে তারা স্কুলে আসতে থাকে বা স্কুলে তাদের প্রতি একটি আগ্রহ এবং তাদের মানে মনোভাব থাকে যে স্কুলে যাওয়ার প্রতি শুধুমাত্র খাবারই নয়, খাবারের সাথে সাথে যেন তাদের বিভিন্ন যারা পিছিয়ে পড়া বা যে সমস্ত শ্রেণী যারা একদমই পিছিয়ে পড়া তাদেরও কিন্তু যারা শিক্ষার আঙ্গিনায় ফিরে আসতে পারে, এর জন্যই কিন্তু এই স্কিমটি বা এই প্রকল্পটি শিক্ষাক্ষেত্রে বা প্রাথমিক, উচ্চ প্রাথমিক প্রভৃতি স্কুলে আনা হয়েছে। এই জন্যই কিন্তু এই স্কিমটা চলছে। তো এরকমই সাধারণত কোশ্চেন করা হয়ে থাকে প্রাথমিকে এই মিড ডে মিলের আমরা কি মিড ডে মিল কি ইতিহাসটা কি আছে, ব্যাকগ্রাউন্ড, এবং মিড ডে মিলের বর্তমান নাম, পরিবর্তিত নাম, আগের নাম কি ছিল, কোন রাজ্য, এই বেসিক কোশ্চেনগুলোই কিন্তু আপনাকে করা হয়ে থাকে এবং সিচুয়েশনাল বেস আপনাকে করা হবে। এগুলো কিন্তু আপনাকে ভেবে নিজে থেকেই কিন্তু উত্তরগুলো দিতে হবে। আপনার স্কুলে ক্লাস চলাকালীন কেউ যদি অনেকজন বাচ্চা বা ছাত্রছাত্রীরা রয়েছে, যদি কেউ মিড ডে মিল না খাচ্ছে বা আপনি কি করবেন, বা মিড ডে মিলের বিভিন্ন পুষ্টিকর খাদ্য হচ্ছে না তখন আপনি কি করবেন, আপনার একজন শিক্ষক হিসেবে আপনার দায়িত্ব কি, এই যে বিভিন্ন রকম কোশ্চেনগুলো আপনাকে সিচুয়েশনাল বেস তারা তৈরি করবে এবং আপনাকে কিন্তু উপস্থিত মাধ্যম বুদ্ধির মাধ্যমে সেখান থেকে বিভিন্ন সঠিক উত্তর দিয়ে কিন্তু বেরিয়ে আসতে হবে। তো ধন্যবাদ এতক্ষণ আমাকে দেখার জন্য, এই ভিডিওটার সঙ্গে থাকার জন্য, এতক্ষণ দেখার জন্য। লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন আরও ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।